হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। এবার আমরা প্রথমবারের মতন, এই যে প্রথমবারের মতন প্লটের ভিতরে আপনার হচ্ছে মানে করলা গাছ রুইছিলাম। এই পুরা যত জমি দেখতেছেন, এই জমিনের ভিতরে সব করলা গাছ। এই করলা গাছ চাষ করেন কিভাবে? দেশ গ্রামে হয়তো অনেকে জানে না করলা গাছ চাষ করে কিভাবে। আপনাদের কাছে একটা সুন্দর একটা কথা বলবো। এই যেই মানে এই যে ড্যাম, গোড়া থেকে যেই ড্যামগুলা ছাড়ছে, এগুলা পাতাগুলা ড্যাম শুধু যত ড্যাম আছে সবগুলা কাইটা দিতে হবে। কাইটা দিলে উপরে এই যে গাছের আগাটা আছে, আগাটাতে মূলত হলো শক্তি পাইব বেশি, মূলত হলো শক্তি পাইব বেশি। এই কারণে এই আগাগুলা গোড়ার থেকে সুন্দর করে কাইটা দিতে হবে। তারপরে হচ্ছে মানে আপনার হলো সুন্দর করে ফসলগুলো আর কি আপনার অনেক বড় হইব। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, তারপরে এই দ্বিতীয় পার্ট দেখেন, এই যে দেখেন গোড়া থেকে ড্যামগুলা, তারপর হচ্ছে পাতাগুলা সব কাইটা সবগুলা একেবারে যত আছে মনে হয় তো দেন 10-20 খানি জমিনের মতন আছে, সবগুলাতে আপনার হলো সেম এরকম আপনার হলো ছোট থাকতে গোড়াগুলার থেকে এই যে পাতাগুলা ড্যামগুলা সবগুলা কাইটা দিতে হইব। তারপর ফসল এই যে সুন্দর দিকে উপর দিয়ে যে হাবিল দিয়ে দিছি উপরে, এইটাই যেই তারপর দিকে যাইব। তারপরে আস্তে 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 আপনার হলো দুই তিনবার কাটানো লাগবে ড্যাম, হয়তো বাবা এই প্রথম কাটছি, এরপর আর একবার কাটানো লাগবো। তারপরে এই আস্তে আস্তে উপরের দিকে উঠবো, তারপরে হলো আপনার হলো সুন্দর ফসল হইব। এটা আর কি মানে এই যে আমরা করলা করার মানে পদ্ধতি আর কি। আরেকটা জিনিস আপনাদেরকে বলি, যেমন এই যে ড্যামগুলার মানে কাটনের উদ্দেশ্যটা হইলো কি, ড্যামগুলা যদি কাটি, এই যে প্রত্যেকটা গিরা আছে না, প্রত্যেকটা গিরা থেকে আপনার হইলো মানে করলা দিব, প্রত্যেকটা গিরা থেকে। এই কারণের মাধ্যমে আমরা মানে পাতাগুলা ড্যামগুলা এগুলা কাইটা দিই। কাইটা দিলে এই যে হাবিল দেখছেন না, অনেকে তো কেউ ছালের উপরে রয়, কেউ মানে আপনার হইলো টাইল টুল দিয়া রয়। আমরা প্রতিটা গাছের লগে একটা করে হাবিল, নিচে হাবিল টানানো আছে, মানে এগুলা প্লাস্টিকের রশি আর কি, যেটা বলে আমরা বিদেশে বলি আর কি হাবিল। এটা মানে নিচে থেকে আপনার ঘিরে, তারপর এটা ফেসাইতে ফেসাইতে এই যে লম্বা তার আছে, বিশাল বড় তার, এই তারের উপরে আপনার এগুলো দিয়া দিই। তারপর হলো আপনার হলো এই যে আমরা যেন গাছের গোড়ায় পানি দিই, কিভাবে পানি দিই, কিভাবে চাষবাস করি, হয়তো আপনার হলো মাঝখানে মোড়া পাইপ আছে, বিশাল বড় মোড়া পাইপ। এই যে এই পাইপের মাধ্যমে প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় ফুটা আছে, প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় ফুটা আছে, এই প্রত্যেকটা গাছের গোড়া দিয়ে পানি আপনার হলো আসে, সেই জন্য বেশি একটা কষ্ট হয় না। হয়তো বা দাওয়াই দিতে আর কি বেশি কষ্ট হয়, এই পাইপ কান্দে করে নিয়ে তারপর হচ্ছে মানে রাইস করে যেগুলারে বলে, ওগুলো আর কি মানে একটু করতে কষ্ট হয়, এছাড়া মানে পানি টানি দিতে কোনো কষ্ট নয় আপাতত, এই আর কি। অনেক সুন্দর ফসল মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর, এইবার অনেক সুন্দর হয়েছে। প্রথমবারের মতন কিন্তু করলা রইছে, এর আগে কোনো সময় রইছে না, এই প্রথমবার মাশাআল্লাহ দিলে তারপর অনেক সুন্দর। তো এই আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাইবেন। কি আর এর আগে করলা করছি না, হয়তো যদি আপনাদের কাছ থেকে কোনো কিছু মানে জানার, মানে যদি আপনার এর থেকে ভালো কিছু জানেন তাহলে আপনি আমাদেরকে বলবেন, সমস্যা নেই, আমরা এরকম করে করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ঠিক আছে, এই হচ্ছে আমাদের আজকের ভিডিও।